ওরে নমরুদে আগুন জ্বালাইল, সেথা ইব্রাহিম নবীকে ফালাইল। বলেন নমরুদে আগুন জ্বালাইল, সেথা ইব্রাহিম নবীকে। ওরে আগুন হইল ফুল বাগিচায়, আগুন হইল ফুল বাগিচায়, ইব্রাহিম নবী জ্বলে না রে। লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই লা ইলাহা। আমার ভাইরা বাবারা বন্ধুরা খুব মনোযোগ দেন, অল্প কথা বলবো, বেশি কথা বলবো না। আমি আশা করব যদি আপনি আমি আমল করতে পারি আল্লাহ আমাদেরকে মুক্তি দিবে। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার সাথে একটু কথা বলবেন, একটু মনোযোগ দিয়ে আমার কথাগুলা শ্রবণ করবেন। আল্লাহ এই বিশ্ব বানাইছে, আসমান বানাইছে, জমিন বানাইছে, চন্দ্র সূর্য লৌহ কলম যা কিছু আছে, 18,000 মাখলুকাত, 80,000 আলম, সবকিছুই আল্লাহ বানাইছে। সেই আল্লাহ বানাইছে মাত্র 6 দিনে। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কয় দিনে?
কয় দিনে?
আর আমরা একটা বিল্ডিং ঘর বানাইতে কয়দিন সময় লাগে? কয়েক মাসও লাগে না, মাঝে মধ্যে কয়েক বছরও লাগে।
কয়েক বছর।
কথা বলেন ঠিক কিনা? একদিন কামলা এলে 3 দিন আয় না, শরীরে বেলে ক্লান্তি লাগে, কত কিছু। তা আল্লাহ যে তামাম বিশ্ব মাখলুকাত, 7টা আসমান 7টা জমিন, আরশ কুরসি লৌহ কলম বেহেশত জুতো যত সৃষ্টি মাখলুক আছে সমস্ত কিছু সৃষ্টি হচ্ছে মাত্র 6 দিনে। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রবিবার দিন ঠিক করিয়া দিলে কাজে মন, 6 দিনেতে বিশ্বভুবন করিলে সৃজন, তুমি করিলে সৃজন। এই মহান কাজটি শেষ করিলে দিনে শুক্রবার, আরে মহান কাজটি শেষ করিলে দিনে শুক্রবার, তুমি শ্রেষ্ঠ কারিগর, তুমি আল্লাহু আকবার, তুমি আল্লাহু আকবার, তুমি আল্লাহু আকবার। তোমার দয়ার পরিসীমা অসীম সমাহার, এই মানব জাতি করলে তুমি শ্রেষ্ঠ দুনিয়ার, তুমি শ্রেষ্ঠ দুনিয়ার। ওরে সৃষ্টি জগৎ বানায়েছো তুমি পড়ুয়ার, আরে সৃষ্টি জগৎ বানায়েছো তুমি পড়ুয়ার, তুমি স্রষ্টায় ধরার, তুমি আল্লাহু আকবার, তুমি আল্লাহু আকবার, তুমি আল্লাহু আকবার। আল্লাহ তোমার সৃষ্টি তামাম খুবই চমৎকার, ওরে তোমার হাতে রূপে গড়া বিশাল জগৎটার, তুমি স্রষ্টায় ধরার, তুমি আল্লাহু আকবার, তুমি আল্লাহু আকবার, তুমি আল্লাহু আকবার। বলেন না সুবহানাল্লাহ।
রোববার থেকে কাম শুরু করছে, শুক্রবারে শেষ করছে। এই পৃথিবী ধ্বংস করবে শুক্রবারে। বলেন না সুবহানাল্লাহ। বাবা আদম আলাইহিস সালামকে আল্লাহ বানাইছে শুক্রবার দিনে, তার ভিতরে রুহু দিছে শুক্রবার দিনে, বেহেশত দুজক যা কিছু আছে সব কিছু বানাইছে শুক্রবার দিনে। এমনকি ইমাম হুসাইনকেও শহীদ করা হয়েছে কারবালার ময়দানে এই মুহররমের 10 তারিখ শুক্রবার দিনে। এই কারণে আল্লাহ কি করছেন, আরবি মাস শুরু মুহররম এবং শেষ হয়েছে জিলহজ। কথা বলেন ঠিক কিনা? জিলহজ মাসে শেষ। আরবি মাস শুরু করছে রক্তের মাধ্যমে, শেষ করছে আমাদের কুরবানি, গরু জবা, বকরি জবা, যা জবা দেয় এই রক্তের মাধ্যমে। বলেন না সুবহানাল্লাহ। এই খেলা কার?
আল্লাহ।
কার খেলা? আল্লাহর খেলা বোঝার কোনো সাধ্য আছে? এই যে আল্লাহর কেমন খেলা একটু বোঝানোর জন্য একটা উদাহরণ, আপনাদের কষ্ট হইব বলতাম নি? আপনারা যদি বলেন তাহলে কিছু বলবো, নাহলে প্রধান বক্তা ওয়াজ করবো। আমি আইছি শুধুমাত্র আপনাদের দোয়া চাইতে, আমার কিন্তু আবার পরীক্ষা চলে, দোয়া করবেন, পরীক্ষার পড়াটা শেষ করে তারপরে আইছি আপনাদের দোয়া নিতে। সকলে দোয়া করবেন আল্লাহ যাতে আমাকে ইহ এবং পরকালে উভয় কালে যেন আল্লাহ কামিয়াবি দান করে। উচ্চ আওয়াজে বলেন আমিন।
আমিন।
লা ইলাহা। ভাইজান বহু দূরে মাদিনা, আমরা কেমনে যাব জানি না। ওরে দয়াল আল্লাহ দয়া কর, দয়াল দয়া কর, নসিব কর মাদিনা। লা ইলাহা ইল্লাহ, লা ইলাহা লা ইলাহা। বলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বলি হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। বলি নূর মুহাম্মদ লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর একটু জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আজকে পাতালজান রুহের মাগফিরাত কামনায় পঞ্চম বার্ষিকী ওয়াজ ও ইসালে সওয়াবের মাহফিল, তারিখ 19শে নভেম্বর 2024 রোজ মঙ্গলবার, স্থান পাতালজান মাওলানা মোহাম্মদ মাসুদ সাহেবের বাড়ি প্রাঙ্গণ বৌলাই, কিশোরগঞ্জ। আজকের বরকতপূর্ণ নুরানি মাহফিলের সম্মানিত সভাপতি হিসেবে যিনি শুভ আগমন করেছেন, সকলের সুপরিচিত ঐতিহাসিক মহিষাকান্দি দরবার শরীফের বর্তমান মানিক মুক্তার হযরতুল আল্লামা হযরত মাওলানা আলহাজ মোহাম্মদ আমির উদ্দিন পীর সাহেব কেবলা, বর্তমান গদ্দিনিশীন পীর মহিষাকান্দি দরবার শরীফ মিঠামইন, বারাকাল্লাহু ফি হায়াতিহি, উচ্চ আওয়াজে বলেন আমিন।
আমিন।
আজকের মাহফিলের সহ সভাপতি যিনি আজকের এই আয়োজন করেছেন এবং তার সাথে গ্রামবাসী সহযোগিতা করেছেন, হযরতুল আল্লামা হযরত মাওলানা মুহাম্মদ আবু বকর সিদ্দিক মাসুদ সাহেব পাতারজান খলিফা মহিষাকান্দি দরবার শরীফ, বারাকাল্লাহু ফি হায়াতিহি, উচ্চ আওয়াজে বলেন আমিন।
আমিন।
আজকের মাহফিলে যিনি প্রধান অতিথি, যিনি হয়তো আমার পরবর্তী সময়ে আসবেন, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী মুফাসসিরে কোরআন হযরত মাওলানা মুহাম্মদুল্লাহ জাহাঙ্গীর আল ফয়েজ রব্বানী সাহেব খলিফা ফয়েজ রব্বানিয়া দরবার শরীফ টাঙ্গাইল, আল্লাহ হুজুর হায়াতে বরকত দান করে বলেন আমিন।
আমিন।
আজকের মাহফিলে যিনি বিশেষ অতিথি, যিনি আমার পূর্বে আলোচনা করেছেন, মুফাসসিরে কোরআন হযরত মাওলানা মোহাম্মদ আজিজুল হক সাহেব খলিফা মহিষারকান্দি দরবার শরীফ, আল্লাহ সকলে হায়াতে বরকত দান করে বলেন আমিন।
আমিন।
এবং আজকের মাহফিলে যিনি প্রধান বক্তা, যিনি আমার সরাসরি উস্তাদ, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কোরআন পীরে কামেল হযরতুল আল্লামা মাওলানা আলহাজ মুফতি মোহাম্মদ নুরুল হক সিদ্দিকী আল চিশতি সাহেব, 34 টাইটেল তাফসির হাদিস ফিকা, পীর সাহেব জালিয়া দরবার শরীফ, বারাকাল্লাহু ফি হায়াতিহি, উচ্চ আওয়াজে বলেন আমিন।
আমিন।
এবং আজকের মাহফিলে আমন্ত্রিত অতিথিবৃন্দ হযরত মাওলানা ফখরুল ইসলাম সাহেব, সম্মানিত মুদাররিস পাটদা দারুল হুদা আদর্শ দাখিল মাদ্রাসা, হযরত মাওলানা আলমগীর হোসেন সাহেব ইমাম পাতালজান নূর জামে মসজিদ, হযরত মাওলানা দেলোয়ার হোসেন সাহেব পাড়াবালিয়া করিমগঞ্জ, হযরত মাওলানা শফিউল্লাহ সাহেব জাফরাবাদ করিমগঞ্জ। এবং আজকের মাহফিল পরিচালনার দায়িত্বে আমার আব্বাজান হযরত মাওলানা মোহাম্মদ আব্দুল বারিক সাহেব এবং আমার সামনে বসা আমার বাবার থেকে বয়সী মুরব্বী বাবাজিরা, সমবয়সী বন্ধুরা, যুবক ভাইয়েরা, পর্দার আড়াল থেকে ওয়াজ শুনতেছেন পর্দা নিশীন মা ও বোনেরা, প্রত্যেকের খেদমতে আমি গুনাহগারের অন্তরে অন্তস্তকে জানাই আবারও সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাজান, আমি হয়তো আপনাদের কেউ সন্তান সমতুল্য, কারো ভাই সমতুল্য, আমি আপনাদের এলাকার সন্তান। এখন আমি আপনাদের এখানে আসছি, আপনারা আমার ডাকছেন বলেই তো আইছি, কথা কোন ঠিক না ঠিক? যেহেতু আপনারা ডাক দিচ্ছেন আমাকে আসতেই হবে, যতই ব্যস্ততা থাকি আর যতই বুজুর্গি দেয় না কেন, এলাকার মানুষ কি আমি কিছু না যাই তারা কোনটা কই? এই যে আমার মাহফিল ধরেন, এই যে কুমিল্লা সাইডে, সিলেটের সাইডে, ময়মনসিংহ, জামালপুর, এই দূরাহি দূরাহি, আল্লাহ কি আমার গ্রাম বললে লইব? গ্রামও তাওয়ার লাগবো, দূরাহি তাওয়ার লাগবো, সব মিলাই আমরা তাওয়ার লাগবো। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
যেহেতু আপনাদের ভালোবাসা, আপনারা ডাকছেন বলে এখানে আসছি, সেহেতু যে দাঁড়ায় রয়েছে এই পরিবেশটা কিন্তু সুন্দর দেখা যাইতেছে। আমার দুই চাচাও বাইরে খাড়িয়ে রয়েছে, যদি ভিতরে বইয়ে পড়ে তাহলে ভালোই হবে। পিছনে যারা আছে তোমরা একটু ভিতরে আছো, আর পিছনে বাবারা একটু কষ্ট করে সামনে আসেন, তাহলে পিছনে একটু বইতে পারবো। এটা পরিবেশটা সুন্দর দেখা যায় না। কেননা আমি আপনাদের ভালোর জন্য বলছি, যে ব্যক্তি স্প্যান্ডের নিচে বসে থাকবে, যতক্ষণ বসে থাকবে তার প্রতি নিঃশ্বাসে নিঃশ্বাসে 10 নেকি হবে। বলেন সুবহান।
সুবহানাল্লাহ।
এমনকি স্প্যান্ডেলে ঢোকার সঙ্গে সঙ্গে আপনার জন্য দুইটা ফেরেশতা আল্লাহ বরাদ্দ করে রাখছে। এই দুইটা ফেরেশতা আপনার মাথার চুল থেকে শুরু করে পাওয়ার তলা পর্যন্ত একটা টান মারে, টান দিলে আপনার যত গুনাহ আছে সব গুনাহগুলা ফেরেশতারা বাইরে নিয়ে দাঁড়ায় থাকে। যদি আপনি বাইরে থাকেন গুনাহগুলো আপনার সাথে থাকবে, আপনি যখন মাহফিলে বসে যাবেন গুনাহগুলা বাইরে থাকবে। বলেন না সুবহান।
সুবহানাল্লাহ।
তখন আপনি বসে রয়েছেন আর তো বাইরে না, ফেরেশতারা গুনার গন্ধ সহ্য করতে পারে না, কারণ ফেরেশতারা হচ্ছে নিষ্পাপ, তাদের কোনো গুনাহ নাই। এই গুনাহ রাখতে রাখতে অসহ্য আল্লাহর কাছে বলবে, আল্লাহ তোমার বান্দা তো ঢুকছে আর তো বাইরে না। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ ডাক দেয়া কয়, ইয়া ওয়ান বাইরে তো না, আখেরে মোনাজাত কইরা তোন বাইরিব, তোরা কি অতক্ষণ থাকবি? আল্লাহ আমরা তো পেট ফুলে যাচ্ছে গুনার গন্ধে, তুই গুনাহগুলা ফালায়া দিয়ে আমার দরবারে চলে আয়। বলেন না সুবহানাল্লাহ। এখন গুনাহগুলা যদি আপনার শরীরতে পড়ে যা, আচ্ছা আপনি কইন আপনার শরীরে কি গুনাহ থাকবো?
না।
তাহলে মাহফিল এলে কি লোকসান হইব নাকি লাভ হইব?
না।
এই জন্য যারা বাহিরে আছেন মেহেরবানি করে ভিতরে চলে আসেন।